আরে রূপম ভাই, আরে নাচানাচি করছো কেন?
বলো। এই তো তেলিপাড়ায় আবার 100 টাকা UNLIMITED বিরিয়ানি চালু হয়ে গেছে।
কি বলছো?
হ্যাঁ।
ওই জন্য নাচানাচি করছো?
হ্যাঁ, খেতে এলাম তো।
কোথায় কোথায়?
এই তো তেলিপাড়ার মোড়ে জমজম বিরিয়ানি।
জমজম বিরিয়ানিতে UNLIMITED বিরিয়ানি?
হ্যাঁ, আবার UNLIMITED চালু করেছে।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য নাচানাচি করছো?
এই রে আবার এসেছে রূপম ভাই, যা আবার গেল UNLIMITED 10 plate.
আরে দাদা, আজকে খাবে তো, অনেকদিন পরে UNLIMITED চালু করেছো।
হ্যাঁ অনেক হাতটা মেলো, বুকে আসো, অনেকদিন পরে এসছো তুমি।
হ্যাঁ
20 বার যতবার খেতে পারে, মাত্র 100 টাকা পেলে খেতে পারে, যতক্ষণ নষ্ট করলে হবে না।
ক টাকা প্লেট রেখেছো?
ঝরঝর করে ঝরে পড়ছে।
আচ্ছা,
বারুইপুরে এদিকে কেউ দিতে পারবে না, কোনো দোকানদার দিতে পারবে না। আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি, ওই জন্যে জয়নগরে আমার নিজের এলাকায় আমি UNLIMITED বিরিয়ানি চালু করেছি। দূর দূরান্ত থেকে আরও কাস্টমার আসছে, তোমরাও আসো, জমজম বিরিয়ানির টেস্ট নিও। UNLIMITED যতক্ষণ খেতে পারে ততক্ষণ দেবো, হাঁড়ি শেষ হওয়ার পর আর দিতে পারবো না। 20 বার হোক, 25 বার হোক, 30 বার হোক, হাঁড়ি শেষ হওয়ার পর আমি আর দিতে পারবো না।
তোমার দোকানে আসবে কি করে লোক?
জয়নগরতে নেমে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের পাশে জাস্ট দোকান, 1.5 মিনিট লাগবে স্টেশন থেকে বাম হাতে।
রূপম ভাই বসে গেছো বিরিয়ানি নিয়ে?
বলো। হ্যাঁ, আরে জমজমের বিরিয়ানি একাই চালু করে সব খেয়ে নেবো আজকে।
রূপম ভাই শুরু করো। আজকে রূপম ভাই এসছে UNLIMITED বিরিয়ানি খেতে, পুরো দোকান কিন্তু একাই খালি করে দেবে। আচ্ছা দেখা যাক রূপম ভাই আজকে কবার ভাত নিতে পারে।
ও UNLIMITED বলে কোথায় পালালে?
এই দাদা এই যাচ্ছি।
একবার দিয়ে আর পালাচ্ছি কেন?
জি,
দাও দাও, UNLIMITED বলে তুই কি করছো?
তুমি যত খুশি তত খাও, পেট ফুরন খাও, যতক্ষণ তোমার ভালো লাগে ততক্ষণ খেতে থাকো।
হ্যাঁ দেখো না, তোমার হারিয়ে হারিয়ে শেষ করে দেবো আজকে, বলে দিলাম।
হাঁড়ি শেষ করতে পারলে ধামাকা প্রাইস আছে।
ঠিক আছে, তো শেষ হয়ে গেল, পালাচ্ছ নাকি তুমি বারবার?
আবার এসে গিয়েছি রূপম ভাই ভাত নিয়ে।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
তুমি যতবার চাইবে ততবার দেওয়া হবে তোমাকে।
বললাম তাহলে 10 বার নেবো, আর ভঙাভঙি দেবো একদম।
তুমি 20 বার নিতে পারো, 20 বার পর্যন্ত আমি ভাত দিতে রাজি আছি।
দাদা এটা কি 3 বার চলছে?
এটা কি? হ্যাঁ দাদা, এটা 3 বার চলছে।
তিনবার নিয়েছি, দোকানদারটা ভয় পাচ্ছে না, 10 বার নিলে কি করবে? কই দেবে তো, পালাচ্ছ নাকি খালি?
না না দাদা, এই তো এসে গিয়েছি।
তোমার দেখে দেখে আনতে হবে, তুমি দেবে, শেষ হয়ে যাবে, দেবে।
না তুমি কতবার নেবে? আমি যতবার দিতে চাই ততবার দেবো।
ঢেলে দাও সব।
পুরো ঢেলে দিচ্ছি দাদা।
দাদা এটা কবার নিল, এটা কবারে গেল।
এটা নেই, 5 বারে পড়ছে।
ও এদিকে রূপম খাচ্ছে আর এদিকে দোকানদারের রিয়াকশন দেখে নাও। তুমি এরকম করবে তো আমি চলে যাচ্ছি, আমার একটা মান সম্মান নেই নাকি? এত লোক খাচ্ছে এখানে।
তুমি ধরে দাও।